হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আজকে তো খুব বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হয়েছিল। কালকে খিচুড়ি ডিম ভাজি খেয়েছিলাম দুপুরে। সবাইকে শুভ দুপুরবেলা। আজকে আমি রান্না করব এই যে ডিমের ঝোল আর গরম ভাত। এই ডিমগুলো সিদ্ধ করে ছুলে নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি, ডিমের ভিতর ঝোলে দেব। আর মশলা করেছি আমি, এখানে জিরে আছে, আদা আছে, রসুন আছে আর পেঁয়াজ আছে, দিয়ে আমি সব একসঙ্গে মিশিয়ে মশলাটা করেছি। আর এই যে গোটা মশলা নিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কি করে ডিমের ঝোলটা রান্না করি। বন্ধুরা আমি ডিমটা এখন ভেজে নেব। তার আগে বন্ধুরা আমার ছোট্ট একটা ঘরোয়া টিপস আছে, তো আমি জানি তোমরা জানো, আবার কেউ কেউ যারা নতুন হয়তো জানে না। ডিমগুলো তো ছুলে নিয়েছি, এই আস্ত ডিমগুলো আমি ওর ভিতর তেলের ভিতর দেব। তার আগে কি করব, এই খুন্তি দিয়ে একটু লিক করে নেব, নাহলে আস্ত পুরো গোটা ডিমটা দিলে ফুটবে, ফুটে চোখে মুখে লেগে যায়। এই যে আমি খুন্তি দিয়ে একটু লিক করে নিচ্ছি, ফুটো করে নিচ্ছি এরকম করে, প্রত্যেকটা ডিম এরকম করে। এটা ঘরোয়া টিপস বন্ধুরা, তোমরা জানি অনেকেই জানো, আবার যারা নতুন হয়তো জানে না, সে এটা তাদের জন্য। এই যে এখন আমি ভাজি করে নেব। আর আমি রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে, ওই যে কড়াই বসিয়ে দিয়ে তেলও দিয়েছি সর্ষের তেল। আমি তেলের ভিতর প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন আমি ডিমটা দিয়ে দেব আস্তে করে। তো বন্ধুরা তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটু লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। আশা করছি রান্নাটা তোমাদের কাছে ভালো লাগবে, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা গামলিতে ভাজা ডিমগুলো তুলে নিচ্ছি। আমি ডিমগুলো তুলে নিয়েছি ভেজে। এখন আমি এই যে লবঙ্গ দিয়ে দিচ্ছি, যে দারচিনি আর তেজপাতা।
এলাচ দিয়েছি, এবার এলাচ, দারচিনি, তেজপাতা দেওয়া হয়ে গেছে। এখন লবঙ্গগুলো দিয়ে দেব। এখন কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমাদের পরিবারের সবাই একটু আলু খেতে পছন্দ করে, এই জন্য আলু একটু বেশি করে দিয়েছি। আর আমি আজকে শুধু ডিমের ঝোলে রান্না করবো, এই জন্য একটু আলু বেশি দিয়েছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই যে আমি আলুগুলো এমন করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা আলুর সঙ্গে। এখন আমি ঝোলটা দিয়ে দেবো। তার আগে আমি ঝোলের লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়েছি। এখন আমি ঝোলটা দিয়ে দেব। বন্ধুরা, কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো ভিডিওতে আমরা বাসা চেঞ্জ করছি, এই জন্য আর বেশি কিছু রান্না করতে পারছি না, সব এলোমেলো হয়ে আছে। কালকে খিচুড়ি ডিম ভাজা খেয়েছি, আজকে ডিমের ঝোল আর গরম ভাত রান্না করেছি, ওটা খাওয়া হবে। দিয়েছি লবণ আর ঝাল ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। ডিম রান্না তো একটু চিনি দেওয়া যেতেই পারে, এই যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আমি এখন সাত মিনিট মৃদু আছে ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ফুটে গেলে ভাজা ডিমটা আমি ওর ভিতর দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গিয়েছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি।
গরম গরম ভাত আর গরম গরম ডিমের ঝোল বৃষ্টি ভেজা দিনে বন্ধুরা তোমরা একদিন এরকম বৃষ্টির মধ্যে বানিয়ে খেয়ে দেখবে, এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। খুব টেস্ট হয়েছে খেতে। বন্ধুরা আমার ডিমের ঝোল রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি আর একটা গামলিতে তুলে নিচ্ছি। এই যে আমার ডিমের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখলে তো আমি ঝটপট কেমন করে ডিমের ঝোলটা বানিয়ে ফেললাম। বৃষ্টির দিনে তোমরা এমন করে বানিয়ে খাবে, এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর কেমন হয়েছে জানাবে আমাকে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, টাটা।